যদি পৃথিবীর শেষ চব্বিশ ঘণ্টা বাকি থাকতো, ভাবো, এক সকালে ঘুম ভাঙলো আর খবরের শিরোনামে লেখা, পৃথিবীর হাতে আর মাত্র চব্বিশ ঘণ্টা। আকাশে অদ্ভুত লাল আভা, পাখির ডাকও যেন থমকে গেছে। রাস্তার মানুষ দৌড়াচ্ছে, কেউ কাঁদছে, কেউ চুপচাপ দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। তুমি জানো কাল আর সূর্য উঠবে না। তুমি কি করবে? তুমি কি কাজের মিটিংয়ে যাবে, নাকি ব্যস্ত থাকবে টাকা গোনায়, নাকি দৌড়ে যাবে সেই মানুষটার কাছে যাকে হয়তো অনেক দিন ধরে আমি তোমাকে ভালোবাসি বলা হয়নি? জীবন এমনই, আমরা ভাবি হাতে প্রচুর সময় আছে, ভবিষ্যতের জন্য সব রেখে দিই, কিন্তু সত্যি হলো ভবিষ্যৎ বলে কিছু নেই, আছে শুধু কাজের মুহূর্ত। শেষ দিনে মানুষ তিনটি জিনিস খোঁজে। প্রথম, যাদের ভালোবাসে তাদের সাথে শেষবার সময় কাটানো। দ্বিতীয়ত, নিজের ভুলের ক্ষমা চাওয়া এবং ক্ষমা করে দেওয়া। তৃতীয়, আরেকবার হাসি মুখে বিদায় বলা। টাকা, ইগো, অভিমান এইসবের কোনো দাম থাকে না শেষ দিনে। তখন মনে পড়ে কত দিন বাবার সাথে ঠিকমতো কথা হয়নি, মায়ের হাত ধরা হয়নি, বন্ধুকে দুঃখিত বলা হয়নি, প্রিয়জনের চোখে চোখ রেখে তুমি আমার সব কিছু বলা হয়নি। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কি সত্যি এত অপেক্ষা করব যতক্ষণ না শেষ দিনের খবর আসে? না, আমরা পারি প্রতিটা দিনকে শেষ দিনের মতো বাঁচতে, প্রতিটা ভোরকে নতুন সুযোগ হিসেবে নিতে। যাদের ভালোবাসি তাদের আজই বলি, তুমি আমার জীবনের সেরা অংশ। যাদের সাথে মনোমালিন্য আছে আজই বলি, আমি তোমাকে ক্ষমা করলাম। যারা আমাদের জন্য কিছু করেছে তাদের বলি ধন্যবাদ, কারণ আমরা জানি না আগামীকাল আদৌ আছে কি না। জানি শুধু এই মুহূর্ত, এটাই আমাদের সত্যিকারের জীবন। শেষ চব্বিশ ঘণ্টা আসুক বা না আসুক, ভালোবাসা, ক্ষমা আর কৃতজ্ঞতা, এটাই হবে আমাদের রেখে যাওয়া সবচেয়ে বড় উত্তরাধিকার। তাহলে আজ থেকেই শুরু করো, যাদের ভালোবাসো আজই বলো, কারণ হয়তো আজই আমাদের শেষ দিন।